আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, আজকে আবার একটি মজার নাস্তার রেসিপি করব বন্ধুরা, চিকন পকোড়া। চিকন পকোড়া করার জন্য আমি কিছুটা আলু কুচি করে নিয়েছি আর কিছুটা আমার মুরগির বুকের মাংসকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে একসঙ্গে নিয়েছি, অ্যাড করে নিয়েছি। এখন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া, লবণ, তারপরে ম্যাগি মশলা ইত্যাদি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়েছি। এখন বন্ধুরা কিছুটা বেসন দেব। এখন বন্ধুরা কিছুটা বেসন দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারকে 2 চামচ 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, অ্যাড করে দেব। এখন বন্ধুরা একটা ডিম দিয়ে দিলাম, একটাও দিতে পারো, দুইটাও দিতে পারো। দুইটা দিতে গেলে বেশি ইয়ে হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, তাই এখন ম্যাগি মশলা দিয়ে দিলাম, এক প্যাকেট ম্যাগি মশলা অ্যাড করে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আর দিয়ে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে এটাকে মেখে নেব বন্ধুরা। মেখে সুন্দর করে তারপরে আমি একটা পকোড়ার ডো বানিয়ে ফেলবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে চিকেন দিয়ে চিকন পকোড়া। বন্ধুরা খুবই সুস্বাদু, খুবই দারুণ মজা হয় বন্ধুরা। গরম গরম এটা খেতে ভীষণ ভালো লাগে, চা দিয়ে বিকালবেলা টমেটো সস দিয়ে, চিলি সস দিয়ে এটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তাহলে দেখো বন্ধুরা, আজকে এটা পুরো একদম নতুন করে দিয়েছি, প্রথম দিয়েছি বন্ধুরা। হ্যাঁ, মাখা হয়ে গেছে বন্ধুরা। আরও কিছুটা 1 চামচ কর্নফ্লাওয়ার, কিছুটা বেসন দিয়েছি বন্ধুরা, যাতে সুন্দর করে এটাকে বড়ার মতো তৈরি করা যায়। এখন বন্ধুরা আমি এই ভেজে ফেলবো, আমি এই পকোড়াগুলো ভেজে ফেলবো বন্ধুরা। তোমরা যে যেখান থেকে দেখো বন্ধুরা, তা আমার অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ এত কাজের মাঝেও তোমরা আমার ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এভাবে আমি সবগুলো দিয়ে সুন্দর করে ভেজে ফেলবো, একদম মুসমুসে। খেতে যে কি দারুণ সেটা বলার মতো না। একবার তৈরি করে তোমরা খেয়ে দেখবা, তাহলেই বুঝতে পারবা যে এটা কত মজা এবং সুস্বাদু হয়। হ্যাঁ, এইভাবে সব পকোড়াগুলো আমি ভেজে ফেলবো, চিকন পকোড়া।
চিকেন দিয়ে অনেক রকমের রেসিপি করা যায় বন্ধুরা, তোমরা এভাবে একবার করে দেখো, দেখবে কত মজা। দেখো দেখতে কত লোভনীয়, খেতেও খুব দারুণ বন্ধুরা। দেখো তোমরা এভাবে বাচ্চাদের গরম গরম করে খাওয়াতে পারো বিকালবেলা নাস্তার বদলে। মুরগি তো অনেক সময় আনা হয়, কিছু কয়েকটা টুকরা যদি রেখে দাও তাহলে এইভাবে তোমরা কিছুটা আলু কেটে সুন্দর করে কিংবা কোনো সবজি দিলেও হয় বন্ধুরা, দিয়ে সব মশলা মেখে ডিম দিয়ে তারপরে বন্ধুরা কর্নফ্লাওয়ার এবং ময়দা এই বেসন দিয়ে এটা তোমরা ভেজে একটা নাস্তা তৈরি করতে পারো বন্ধুরা। এখন বন্ধুরা তোমাদের সুবিধার্থে আর একবার দেখিয়ে দিচ্ছি, আবারও কিছুটা আছে সেটাও এভাবে দিয়ে ভেজে দেখাচ্ছি তোমাদের। হয়ে গেছে বন্ধুরা, দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। গরম গরম খেয়ে দেখবে কত ভালো লাগে, কত মজা লাগে বন্ধুরা। হয়ে গেছে ভাজা, তাহলে এখন পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো তাহলে, দেখো দেখতে কত সুন্দর, খেতে কি দারুণ হবে তা বলার মতো না। দেখো পকোড়াগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমার যদি আমার পকোড়াগুলো ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবে, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে সবাই দেখবে এবং আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। বেশি ভালো লাগলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। একবার বলছি বন্ধুরা, আবারও বলতেছি। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।